আর কতদিন? এর হিন্দি হবে और কিতনা দিন। আমি থাকবো, मैं रुकेगा। তুমি বলো, এর হিন্দি হবে তুম বাতাও। আমি বলবো না, এর হিন্দি হবে मैं नहीं बोलेगा। কেন বলো তুমি? এর হিন্দি হবে क्यों बोलो तुम। আমি বলতে চাই না, এর হিন্দি হবে मैं बोलना नहीं चाहता हूँ। কেন বলবে না? এর হিন্দি হবে क्यों नहीं बताओगी। তুমি কোথা থেকে? এর হিন্দি হবে তুম কিধার সে। আমি পিছন থেকে, এর হিন্দি হবে मैं पीछे से। আর কে ছিল? এর হিন্দি হবে और कौन था। আমি কথা বলতে চাই, এর হিন্দি হবে मैं बात करना चाहता हूँ। কার সাথে? এর হিন্দি হবে কিসকা সাথ। তোমার সাথে, এর হিন্দি হবে তোমারা সাথ। কেন বলতে চাও? এর হিন্দি হবে क्यों बोलना चाहता हो, অথবা বলতে পারো क्यों बोलना चाहता है। দরকার ছিল একটু, এর হিন্দি হবে জরুরত থা থোড়া সা। ঠিক আছে বলো, এর হিন্দি হবে ঠিক হে বলো। কতক্ষণ লাগবে? এর হিন্দি হবে কিতনা ওয়াক্ত লাগেগা। বেশিক্ষণ না, এর হিন্দি হবে জ্যাদা ওয়াক্ত নেহি। খুবই তাড়াতাড়ি, এর হিন্দি হবে বহুত জলদি। আমি চলে যাব, এর হিন্দি হবে मैं নিকল যাউঙ্গি। কেন কি হয়েছে? এর হিন্দি হবে ক্যা ক্যা হুয়া। আমার কিছুই হয়নি, এর হিন্দি হবে মেরা কুছ নেই হুয়া, অথবা বলতে পারো মুঝে কুছ নেই হুয়া। তুমি কি আসতে পারবে? এর হিন্দি হবে তুম ক্যা আ সকতা হ্যায়। আমি আসতে পারবো, এর হিন্দি হবে मैं आ सकता हूँ। কতক্ষণ লাগবে? এর হিন্দি হবে কিতনা ওয়াক্ত লাগেগা।
তুমি কে? এর হিন্দি হবে তুম কোন হো, অথবা বলতে পারো তুম কোন হ্যায়, দোনোভাবেই বলতে পারো। তুমি আমাকে চিনো না, এর হিন্দি হবে তুম মুঝে নেহি জানতা হ্যায়, অথবা বলতে পারো তুম মুঝে নেহি জানতা হো। আমি তো চিনি না, এর হিন্দি হবে মে তো নেহি জানতা হুঁ। আগে দেখিনি, এর হিন্দি হবে পেলা নেই দেখা। আজই প্রথম দেখেছি, এর হিন্দি হবে আজই পেহেলা দেখা। আর কেউ আছে, এর হিন্দি হবে और कोई है। আজকে আর নাই, এর হিন্দি হবে আজ और নেহি। আর কবে পাবো, এর হিন্দি হবে और কব মিলেগা। আমি কিছুই বলতে পারবো না, এর হিন্দি হবে मैं कुछ नहीं बता सकता हूँ, অথবা তুমি বলতে পারো मैं कुछ नहीं बोल सकता हूँ। কেন কি হয়েছে, এর হিন্দি হবে কেউ কিয়া হুয়া। আমার কিছুই হয়নি, এর হিন্দি হবে মেরা কুছ নেই হুয়া। আমাকে বলতে পারো, এর হিন্দি হবে মুঝে বল সকতা হ্যায়। ঠিক আছে বলবো, এর হিন্দি হবে ঠিক হে বলেগা, অথবা বলতে পারো ঠিক হে বাতায়েগা। এখন কি করব, এর হিন্দি হবে আভি ক্যা করুঙ্গা, অথবা বলতে পারো আভি ক্যা করেগা। তুমি চলে যাও, এর হিন্দি হবে তুম নিকলো, অথবা বলতে পারো তুম নিকাল যাও। আমি কেন যাব, এর হিন্দি হবে মে কিউ যাউঙ্গা। আমি শুয়ে আছি, এর হিন্দি হবে মে সোয়া হুঁ, অথবা বলতে পারো মে লেটা হুঁ। উঠে বসো, এর হিন্দি হবে উঠকে বেঠো। আমি বেশিক্ষণ থাকবো না, এর হিন্দি হবে মে জিয়াদা ওয়াক্ত নেহি রুকেগা। কেন কি হয়েছে, এর হিন্দি হবে কেউ কিয়া হুয়া। কিছুই হয়নি, এর হিন্দি হবে কুছ নেই হুয়া। কিছু একটা হয়েছে, এর হিন্দি হবে কুছ এক হুয়া।
কে বলেছে? এর হিন্দি হবে কোন বলা। কেউ বলেনি। এর হিন্দি হবে কোই নেই বলা। কি শুনেছো? এর হিন্দি হবে কিয়া শোনা। কিছুই শুনিনি। এর হিন্দি হবে কুছ নেই শোনা। জিজ্ঞেস করছো কেন? এর হিন্দি হবে কিউ পুছ রহে। ঠিক আছে, পরে বলবো। এর হিন্দি হবে ঠিক হে, বাদ মে বলেগা। আমি এখন যাচ্ছি। এর হিন্দি হবে মে আভি যা রহা হুঁ। তুমি আসবে। এর হিন্দি হবে তুম আওগি। তুমি আসতে পারবে। এর হিন্দি হবে তুম আ সকতা হ্যায়। ঠিক আছে, আমি আসবো। এর হিন্দি হবে ঠিক है, मैं আউঙ্গা। আর কাউকে চাও? এর হিন্দি হবে और किसी को मांगता है। আমি কাউকে চাই না। এর হিন্দি হবে मैं किसी को नहीं मांगता हूँ, অথবা বলতে পারো मैं किसी को नहीं चाहता हूँ। দোনোভাবে চাইলে বলতে পারো। তুমি কি ভাবছো? এর হিন্দি হবে তুম ক্যা সোচ রহে। আমি কিছু ভাবছি না। এর হিন্দি হবে मैं কুছ नहीं সোচ রহা হুঁ। কি করতে চাও এখন? এর হিন্দি হবে ক্যা করনা চাহতা হ্যায় আভি। আমি কিছুই করতে চাই না। এর হিন্দি হবে मैं কুছ नहीं করনা চাহতা হুঁ। কি বলছো তুমি? এর হিন্দি হবে ক্যা বল রহে তুম। তুমি রাগ করেছো? এর হিন্দি হবে তুম গুস্সা কিয়া। না, রাগ করিনি। এর হিন্দি হবে নেহি গুস্সা নেহি কিয়া। চুপ আছো কেন? এর হিন্দি হবে কিউ চুপ হে, অথবা বলতে পারো কিউ চুপ হো। কিছু হয়নি। এর হিন্দি হবে কুছ নেই হুয়া। আমাকে বিশ্বাস করো। এর হিন্দি হবে মুঝে ইয়াকিন লাও। ঠিক আছে, করলাম। এর হিন্দি হবে ঠিক হে, মে কিয়া। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। তো আজ এই পর্যন্তই। Thanks for watching.